হ্যাঁ, আমি আসলে রাস্তা দিয়ে হাঁটতেছি, বৃষ্টি চলে আসছে, তারপরেও আমি বলে ফেলি, আমি অনেকদিন ধরে বলবো বলবো করতেছিলাম। আচ্ছা, এই যে প্রাক ইসলামী যুগে কোরাইশদের যে দেবতাগুলো ছিল, লাত, মানাত, উজ্জাত, তন্মধ্যে কি আল্লাহ এটাও কি তাদের একটা দেবতা ছিল? বা এই বিষয়টা কি জানা ছিল আর কি।
হ্যাঁ, আল্লাহও একটা দেবতা ছিল।
তাহলে ওটার থেকে যে muhammad অন্যগুলোকে বাদ দিয়ে এটাকে আলাদা, মানে এই ঘটনাটার প্রক্রিয়াটা আসলে কি, কিভাবে তিনি ওনাকে আলাদা করলেন, এটা সম্পর্কে যদি একটু বলেন আর কি বিস্তারিত জানার একটু।
এখন প্রক্রিয়াটা পুরা পুরা বলতে হলে তো এটা একটা বিরাট আলোচনা। প্রথমে হচ্ছে গিয়ে যে জিনিসটা জানা দরকার যে কুরাইশদের মধ্যে অনেক দেবদেবী ছিল, কিন্তু তারা একটা সৃষ্টিকর্তা দেবতাতে বিশ্বাস করত, যেটা ছিল চন্দ্র দেবতাও বলতো সেটাকে। সেইটা হচ্ছে সৃষ্টিকর্তা দেবতা ছিল সেই আল্লাহ। এই দেবতাটার কোনো মূর্তি ছিল না এবং এই দেবতাটা ছিল স্রষ্টা দেবতা, কিন্তু সে সৃষ্টি করার সাথে সাথে সে বিলীন হয়ে গেছে, তার আর কোনো, তাকে আর কেউ চেনে না।
আচ্ছা।
সে ছিল একটা রহস্যময় দেবতা যেটার কোনো আর মানে ইয়া নাই, রূপ নাই।
আচ্ছা।
হ্যাঁ, এখন এটা এটা কিন্তু হিন্দুদের মধ্যেও আছে, হিন্দুদের মধ্যেও এই ধরনের বিশ্বাস আছে যে পরমাত্মার যে ধারণা হিন্দু ধর্মের ভিতরে, সেই পরমাত্মা থেকে ওই ওদের যে তিন, আচ্ছা আপনাকে একটু মিউট করে দিই, আপনার এখান থেকে এত শব্দ হচ্ছে যেটার কারণে আমার একটু সমস্যা হচ্ছে কথা বলতে। যেটা হচ্ছে পৃথিবীর বিভিন্ন সভ্যতাতে এই জিনিসটা দেখা যায় যে আদি একটা দেবতা থাকে, সেই আদি দেবতা যেমন ধরেন এই ভিতরে যদি আপনি দেখেন যে নর্ডিক মিথোলজিতে যদি আপনি দেখেন বা গ্রিক মিথোলজিতে যদি দেখেন, ওডিনেরও পিছনে যাওয়া যায়, হ্যাঁ ওডিনের পিছনে যাওয়া যায়। আল্লাহ গডটা ছিল ওদের কাছে সেরকমের একটা আদি সৃষ্টিকর্তা দেবতা, কিন্তু ওই দেবতাটার কাজ ছিল শুধুমাত্র সৃষ্টি করার পরে দেবতাটার কাজ শেষ হয়ে গেছে, ওই স্রষ্টাটার কাজ শেষ হয়ে গেছে। তাদের বিশ্বাস ছিল মহাবিশ্ব চালায় হচ্ছে গিয়ে পরবর্তী যে দেবতারা আছে, হুবাল, লাত, মানাত, উজ্জা, এরা মিলে এই মহাবিশ্ব পরিচালনা করে। পরিচালনাতে আবার ওই স্রষ্টা দেবতা অ্যাক্টিভলি পার্টিসিপেট করে না। স্রষ্টা দেবতা যে আল্লাহ, সেটার কাজ শেষ হয়ে গেছে। এখন এটা ছিল তৎকালীন পৌত্তলিকদের বিশ্বাস। তারাও আল্লাহতে বিশ্বাস করতো। আপনি যদি সিরাত গ্রন্থগুলো পড়েন সেখানে আপনি পাবেন এরকম যে আবু লাহাব, আবু জেহেল, আবু লাহাব বা আবু সুফিয়ান, এরাও বলতেছে আল্লাহর কথা, এরাও আল্লাহতে বিশ্বাস করত। এমনকি মুহাম্মদের পিতার নামও ছিল আব্দুল্লাহ, মানে ওই ওই যে পৌত্তলিক যে দেবতা আল্লাহ, সেই আল্লাহর দাস ছিল মুহাম্মদের পিতার নাম। এইভাবেই ওরা চলছিল। কিন্তু সেই সময়ে মুহাম্মদের কাছে আব্রাহামিক ধর্মের পরিচয় হয়। আব্রাহামিক ধর্মের পরিচয় যখন হয়, muhammad তখন দেখে যে আব্রাহামিক ধর্মে মানে ইহুদিদেরকে সেই অঞ্চলে খুবই সম্মান দেয়া হইতো। কারণ হচ্ছে গিয়ে এক নাম্বার হচ্ছে গিয়ে যীশু খ্রিস্ট সে সময় খুবই গুরুত্বপূর্ণ ক্যারেক্টার। সে আসছে হচ্ছে ইহুদি ধর্ম থেকে। সে নিজে, যীশু খ্রিস্ট নিজেই ছিল একজন ইহুদি, হ্যাঁ। সে আসছে ইহুদি ধর্ম থেকে এবং ইহুদি খ্রিস্টান ধর্মটা সেই সময় প্রচুর মানে বেশ বড়ভাবে বিভিন্ন জায়গায় ছড়ায় পড়ছে। এবং এই কারণে ইহুদিদেরকে তারা একটা এক্সট্রা সম্মান দিত যে ইহুদিদের থেকেই এই জিনিসগুলো আসে, এই নবী রসুল এগুলো ইহুদিদের থেকে আসে। এখন পৃথিবীর বড় বড় সাম্রাজ্যগুলা এখন তখন মোটামুটি খ্রিস্টান হওয়া শুরু করছে বা খ্রিস্টান হয়ে গেছে। অনেকগুলো বড় সাম্রাজ্যের ভিতরে খ্রিস্টানিটি ভালোভাবে স্প্রেড করছে। এখন খ্রিস্টানিটি পৃথিবীতে তখন একটা প্রমিনেন্ট ধর্ম। এখন এই খ্রিস্টানিটির যে যীশু খ্রিস্ট, সে আসছে হচ্ছে কি ইহুদিদের ভেতর থেকে। এই কারণে ইহুদিদের একটা সামাজিক সম্মান ছিল। আপনি যদি সিরাত গ্রন্থ পড়েন, সেখানে আপনি দেখবেন যে তৎকালীন মক্কাতে ইহুদিদেরকে একটা স্পেশাল ট্রিটমেন্ট দেওয়া হইতো, একটা স্পেশালি তাদেরকে দেখা হইতো যে তারা হচ্ছে গিয়ে যেহেতু তারা তাদের ধর্ম অনুসারে তারা হচ্ছে গডের প্রতিশ্রুত বা আশীর্বাদ প্রাপ্ত জাতিগোষ্ঠী, এই হিসেবে তারা বিভিন্ন জায়গায় বেশ সম্মান অর্জন করছিল। এবং পৌত্তলিক আরবের পৌত্তলিকদের মধ্যে তারা মোটামুটি মানে বেশ ভালো সম্মানী লোকজন ছিল। এখন মুহাম্মদের সাথে যখন এই আব্রাহামিক রিলিজিয়নের পরিচয় হইল, পরিচয় হওয়ার পরে muhammad এই দুইটা জিনিসকে মিক্স করলো, এবং একটা খিচুড়ি পাকাইলো। খিচুড়ি পাকাইলো কিভাবে? তার ধর্মের যে আল্লাহ, সেই আল্লাহ কনসেপ্টটা নিল, বাদ বাকি দেবদেবী গুলাকে রিমুভ করলো। আর ওই মানে ইহুদি জুডিও খ্রিস্টান ধর্মের যে গড কনসেপ্টটা, সেই কনসেপ্টটার সাথে এটার সাথে মিলাইলো। এবং মিলানোর পরে যে জিনিসটা সে করলো, বললো যে এটা তো তাহলে অন্য দেবদেবীর পূজা করা যাবে না, শুধুমাত্র ওই আল্লাহর পূজা করতে হবে, একেশ্বরবাদে যাইতে হবে। আর অন্য দেবদেবী গুলাকে প্রতিস্থাপন করলো ফেরেশতা দিয়ে। ফেরেশতারা হচ্ছে গিয়ে আল্লাহর সৃষ্টি, তারা বিভিন্ন কাজ, যেমন ধরেন মিকাইল ফেরেশতা ঝড় বৃষ্টি নামায়, হ্যাঁ। তারপর রিজিকের একটা ফেরেশতা আছে, জান কবজের একটা ফেরেশতা আছে। এইভাবে একই সিস্টেমটা একই থাকলো, কিন্তু ওই যে দেবদেবীরাও কিন্তু এই কাজই করতো। দেবদেবীদের এক একটা ডিপার্টমেন্ট ছিল, মন্ত্রিসভাতে যেরকম, মিনিস্ট্রিতে যেরকম এক একজনের একটা মন্ত্রীর কাজ হইতেছে ক্রীড়া বিষয়ক উপদেষ্টা, একটা মন্ত্রীর কাজ হইতেছে অর্থনীতি, একটা মন্ত্রণালয়ের কাজ হচ্ছে স্বরাষ্ট্র। এইভাবে ওই দেবদেবীদের কাজের ডিস্ট্রিবিউশন ছিল। সেই একই জিনিস muhammad ফেরেশতাদের ভিতরে ঢুকাই দিল যে এই কাজগুলা করে ফেরেশতারা, যেমন মেসেজ আদান প্রদান করে জিব্রাইল, তারপরে হচ্ছে মিকাইল আছে, ইসরাফিল আছে, এই এই দেবদেবীরা এই কাজগুলা, মানে এই ফেরেশতারা এই কাজগুলা করে। একটু চেঞ্জ করে সে ওই একই জিনিসটা তৎকালীন পৌত্তলিক আরবে যেটা প্রচলিত ছিল সেটা একই জিনিসই, মোটামুটি একই জিনিস প্রচার করলো, বিভিন্ন ধর্ম থেকে টোকায় টোকায় নিয়ে আসলো, টোকায় টোকায় নিয়ে এসে এক একটা জিনিস টোকায় টোকায় না ঢুকাইলো তার ধর্মে। এইভাবে আসলে ইসলামে যে আল্লাহর কনসেপ্টটা সেটা এইভাবে তৈরি হয়েছে। কিন্তু এখানে যে সমস্যাটা দেখা যায় যে জুডিও খ্রিস্টান ধর্মে আল্লাহর সেরকম কোনো মানে রূপ নাই, হ্যাঁ। আহ মানে ইহুদি ধর্ম যেহেতু অনেক প্যাগানিজম থেকে উৎপত্তি ঘটছে, ইহুদি ধর্মের মানে একদম মৌলিক গোড়ার দিকে যে ঈশ্বর, সেই ঈশ্বরটা অনেকটা মানুষের মতো, যেহেতু এটা প্যাগানিজম থেকে মাত্র বের হয়ে একটা একেশ্বরবাদের দিকে আসছে। কিন্তু islam তো আসছে অনেক পরে। খ্রিস্টান ধর্মে আবার আপনি দেখবেন যে ঈশ্বরের যে কনসেপ্ট, সেই কনসেপ্টের ভেতরে কোনো মানে সেই ঈশ্বরের কোনো হাত পা মাথা এগুলা কিছু নাই। কিন্তু islam ধর্মে আবার সেই আল্লাহর বসার একটা জায়গা আছে, হাত আছে, পা আছে, দুইটা হাতই ডান হাত, এবং সে আবার আসমানের ভিতর ঢুইকা যায়, মানে প্রথম আসমানে নাইমা আসে, আবার আবার চলে যায়। এই কনসেপ্ট গুলা প্রাচীন যে পৌত্তলিকতা থেকে আসছে। এইগুলা থেকে বোঝা যায় যে islam ধর্মটা আসলে পৌত্তলিক যে ধর্মগুলা সেগুলার একটা খিচুড়ি খিচুড়ি মাত্র। হ্যাঁ, অয়ন আজিজ এবার বলেন আপনি।
ধন্যবাদ ভাইয়া। আমি আসলে বিষয়টা নিয়ে অনেকদিন ধরে ভাবছিলাম যে আপনাকে জিজ্ঞেস করব। আচ্ছা, আরেকটা জিনিস, এই এই যে ইসলামে একটা বিধান হচ্ছে মানে বিধর্মীদেরকে কতল করা বা যারা islam গ্রহণ করবে না তাদেরকে মেরে ফেলার এই যে ব্যাপারটা, এই জাতীয় ব্যাপার কি অন্য কোনো ধর্মে, মানে অন্য ধর্মের লোকদের মেরে ফেলতে হবে এরকম কোনো বিষয় কি অন্য ধর্মে আছে? খ্রিস্টান বা ইহুদি বা হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্মে?
হ্যাঁ আছে। হ্যাঁ আছে। আপনাকে একটু মিউট করে বলছি। এইটা ওল্ড টেস্টামেন্টের ভিতরে এই জিনিস পাওয়া যায়। ওল্ড টেস্টামেন্ট যে জিনিসগুলো পাওয়া যায় যে অমুক জাতিগোষ্ঠীকে মাইরা ওদের মেয়েদেরকে গনিমতের মাল বানাও, ওদেরকে মারো, ওদেরকে একদম সমূলে বিনাশ করে দাও, এই জিনিসগুলা ওল্ড টেস্টামেন্টে পাওয়া যায়। মানে হচ্ছে গিয়ে বাইবেলের দুইটা পার্ট আছে, একটা হচ্ছে নিউ টেস্টামেন্ট, একটা হচ্ছে ওল্ড টেস্টামেন্ট। ওল্ড টেস্টামেন্টে এই জিনিসগুলো একদম ভুরি ভুরি পাওয়া যায়, প্রচুর পরিমাণে পাওয়া যায়। এবং muhammad যেহেতু এই ওল্ড টেস্টামেন্ট থেকেই মোটামুটি কোরআন তৈরি করেছে, মানে কোরআনের মানে মূল ভিত্তিটাই হচ্ছে ওল্ড টেস্টামেন্ট। ওল্ড টেস্টামেন্টটাকে একটু এদিক সেদিক করে muhammad কোরআন লিখছে, কোরআন বানাইছে, muhammad এবং তার চেলা চামুন্ডারা কোরআন বানাইছে। এখন এই জিনিসটার ভিতরে সিমিলারিটি দেখা যায় যে অমুকরে মারো তমুকরে ধরো, গনিমতের মাল বানাও, ওদের পুরা গোত্র শুদ্ধা উড়ায় দাও, এই জিনিসগুলা ওল্ড টেস্টামেন্টের ভিতরে পাওয়া যায় এবং অন্য কিছু ধর্মের ভিতরে পাওয়া যায়। অন্যান্য যা যা মনে করেন আফ্রিকার কিছু ধর্মের ভিতরে পাওয়া যায় যেগুলা হচ্ছে খুবই, এবং নর্ডিক মিথোলজিতে এই জিনিস পাওয়া যায়। অন্য গোত্রকে মেরে ফেলো, অন্য গোত্রকে অন্য গোত্রের রক্ত দিয়ে গোসল করো, এগুলো অনেক ধর্মের ভিতরেই আছে। কিন্তু সেই ধর্মগুলার মানে ভালো দিক হইতেছে সেগুলা সংস্কার হয়ে গেছে, সেগুলা এখন আর তারা ওগুলা নিয়ে এত মাতামাতি করে না। কিন্তু ইসলামের সমস্যাটা হইতেছে islam মানে সংস্কার করবে না, তারা কোনো কিছু পাল্টাবে না। এখন না পাল্টাইলে তো সমস্যা, না চেঞ্জ করলে তো সমস্যা হয়ে যায়। কারণ এগুলো তো পুরোনো ধ্যান ধারণা, এই মারামারি কাটাকাটি এগুলো তো এখন আর সভ্য সমাজে অ্যাপ্লিকেবল না। এখন তারা যেটা করে যে অর্থ চেঞ্জ করে দেয়, অর্থ পাল্টায় ফেলে, হ্যাঁ, তাফসির পাল্টায় ফেলে, ব্যাখ্যা পাল্টায় ফেলে। হ্যাঁ ভালো, তাহলে ব্যাখ্যা পাল্টাইলে ভালো, ব্যাখ্যা পাল্টায় যদি তারপরেও যদি এটাকে মানে কোন রকমের সভ্য জগতের উপযোগী করা যায় সেটা করতে পারে। কিন্তু আমরা যদি আর্লি টেক্সট দেখি, পুরোনো তাফসিরগুলা দেখি, তখন কিন্তু আসল কাহিনী বের হয়ে যায় সেখান থেকে। হ্যাঁ, অয়ন আজিজ আর কি কিছু বলবেন আপনি? আপনি আনমিউট করে বলেন।
হ্যাঁ, আমার আসলে ওই একটু অন্য একটু প্রসঙ্গ ছিল একটা। বিষয়টা হচ্ছে কোইন্সিডেন্স বা আমাদের এই যে কাকতালীয় যে বিষয়টা, যেটা নিয়তি বা এরকম বিষয়, এটা কি বিজ্ঞান দ্বারা সমর্থিত কোনো বিষয় বা কোইন্সিডেন্সের বিষয়ে কি বিজ্ঞান কোনো ব্যাখ্যা দেয়?
ভাই কোইন্সিডেন্স বলে কিছু নাই। মানুষের ব্রেইন হচ্ছে একটা প্যাটার্ন রিকগনিশন মেশিন। হ্যাঁ, মানে আপনার আচ্ছা আপনাকে একটু মিউট করে দিই। মানুষের মস্তিষ্ক হচ্ছে প্যাটার্ন সবসময় রিকগনাইজ করে। আপনার মস্তিষ্ক এমন ভাবে কাজ করে যে আপনার মস্তিষ্ক সবসময় একটা প্যাটার্ন খোঁজে, মানে মিল খোঁজে, কোনটার সাথে কোনটা মিল আছে সেটা আপনার মস্তিষ্ক খোঁজে। আপনার মস্তিষ্কটা তৈরি করাই এভাবে, মানে আপনার মস্তিষ্কটা কাজই করে এইভাবে। মেকানিজমটা এইটা যে আপনার ব্রেইনের ভিতরে তো অনেক ইনফরমেশন আছে, ছোটবেলা থেকে শুরু করে এই পর্যন্ত যত মানুষকে আপনি দেখছেন, যত মানুষের সাথে কথা বলছেন, যত মানুষের সাথে পরিচয় হয়েছে, সবার চেহারার যে ছাপ আপনার মস্তিষ্কের ভিতরে আছে। এখন মনে করেন একটা ছবি আপনি দেখলেন, একদম এক সেকেন্ডেরও অর্ধেক সময়, জাস্ট একটু এক পলক দেখলেন একটা ছবি। ছবিটা হচ্ছে মনে করেন আপনার মায়ের, হ্যাঁ, আপনার কিন্তু চিন্তাও করতে হবে না, আপনার কিন্তু মনে মনে ভাবতে হবে না যে এই ছবিটা কার, এই ছবিটার নাকটা কার মতো, চোখটা কার মতো, এটা কিন্তু কিছুই ভাবতে হবে না আপনার। সাথে সাথে আপনি আপনার মায়ের ছবি আপনি সাথে সাথে দেখার সাথে সাথে আপনি চিনে ফেলবেন যে এটা আপনার মায়ের ছবি। আপনার কোনো চিন্তা ভাবনা করা বা আপনার মস্তিষ্কটাকে, আপনার মেমোরিকে আবার নিয়ে আসা, মানে মেমোরিতে তো অনেক ইনফরমেশন থাকে, অনেক বিপুল পরিমাণে ইনফরমেশন আপনার মেমোরির ভিতরে আছে। এখন অনেকগুলো আছে নিচের দিকে পড়ে থাকে, অনেকগুলো আছে উপরের দিকে পড়ে থাকে। এখন এই মস্তিষ্ক যে কাজটা করে, আপনি যেই জিনিসটা দেখতেছেন সাথে সাথে মেমোরিতে যত ছবি আছে সবগুলোর সাথে ম্যাচ করায়, ম্যাচ করায়, ম্যাচ করায়। কিন্তু আপনি যদি আপনার মায়ের ছবি দেখেন বা আপনার মনে করেন ছোটবেলার এক বন্ধুর ছবি দেখছেন, সেইটা সেই রকমের একটা ছবি দেখলে আপনার একটু চিন্তা করতে হবে। চিন্তা করে আপনি চিনতে পারবেন যে এই ছবিটা আপনার ছোটবেলার বন্ধুর ছবি। ছোটবেলায় হারায় যাওয়া একটা বন্ধু ছিল, সেই বন্ধুটার ছবি। একটু মনে করতে একটু সময় লাগবে। এই যে আপনার মস্তিষ্ক যে এই যে খুঁজতেছে, আপনার ব্রেইনের ভিতরে খুঁজতেছে এটার সাথে কোনটা মিল আছে, যেটা আমি দেখলাম চোখের সামনে সেটার সাথে কোন মেমোরিটার মিল আছে, এটা আপনার ব্রেইন সারাক্ষণ খুঁজতে থাকবে। যতক্ষণ মাঝে মাঝে দেখবেন কিছুক্ষণের সাথে সাথে মনে পড়তেছে না, আবার ১০-১৫ মিনিট পরে গিয়ে মনে পড়ে, হ এটা তো আমার স্কুলের একটা দোস্ত ছিল বা স্কুলের একটা টিচার ছিল, সেই টিচারটার ছবি তো এটা। হ্যাঁ, এই যে এই জিনিসগুলা যখন আপনি মানে আপনার ব্রেইনটা এইভাবে কাজ করে যে আপনার ব্রেইনটা এই যে জিনিসটা আপনি দেখছেন সেটাকে আপনার সারা ব্রেইন খুঁজে বেড়ায়, হ্যাঁ, মানে মিলটা খুঁজে বেড়ায়, কোনটার সাথে কোনটা মিল, মিল খুঁজে বেড়ায়। এখন আপনার ব্রেইনটা ফাংশন করে এইভাবে, এইভাবে যদি ফাংশন করে ব্রেইন, তাহলে আপনাকে সবচাইতে দ্রুত আপনাকে মেমোরিটা সে আইনা দিতে পারে। এখন ব্রেইনটা যে এইভাবে কাজ করে এইটার আবার কিছু প্রবলেমও আছে, হ্যাঁ। সেই প্রবলেমটা হইতেছে, এখন আপনি যখন একটা জিনিস দেখেন তখন আপনি প্যাটার্ন খোঁজা শুরু করেন, যে প্যাটার্ন খোঁজা শুরু করেন এটাতে আপনার যে সিমিলার কিছু ইনসিডেন্ট আপনার কাছে চলে আসে, আপনার মস্তিষ্ক অটোমেটিক সেটা বাইর করে ফেলে। হ্যাঁ, এটা আপনার কিছু করতে হয় না, আপনার মস্তিষ্ক অটোমেটিক কোনো একটা ঘটনা ঘটলে সেই ঘটনার সাথে সিমিলার কিছু একটা আপনার ব্রেনের ভিতরে আছে। আপনার ব্রেইনে মনে করেন ৩০,০০০ ঘটনা আছে, ৩০,০০০ ঘটনার ভিতরে ব্রেইন কি করবে, এই ঘটনাটার সাথে মিল আছে এমন কিছু একটা খুঁজে বের করে আপনার সামনে আইনা আপনাকে মনে করায় দিবে। আপনার ব্রেইনের ভিতরে অনেক নিচের দিকে তলানির দিকে সেটা পড়ে ছিল, সেটা টাইনা উপরে উঠায় আপনার মানে মানে একদম মেমোরিতে নিয়ে আসবে, যেটা হচ্ছে আপনার, যেটা আপনি একদম এখনই স্মরণ করতে পারেন সেই মেমোরিতে নিয়ে আসবে। এখন এই জিনিসটা হচ্ছে আপনি যে কাকতালীয় বা কোইন্সিডেন্স এই ধরনের ঘটনা যে আপনি বলেন, সেটার মূল কারণ হচ্ছে আপনার ব্রেইন এইভাবে কাজ করে যে আপনার ব্রেইন হচ্ছে একটা প্যাটার্ন রিকগনিশন মেশিন। আপনার ব্রেইন সবসময় প্যাটার্ন খোঁজে, মিল খোঁজে। মিল খোঁজার কারণে আপনি কোনো একটা ঘটনা ঘটলে বা কোনো একটা কিছু হইলে তখন আপনার ব্রেইনে এই রকমের মানে ইয়া শুরু হয়, কাজ শুরু করে দেয় ব্রেইন, এটার সাথে কোনটা মিল আছে। মিলটা পাইলে তখন আপনার কাছে মনে হয় ও, এটার সাথে তো এটা মিল লাগেছে, তাহলে তো এটা কাকতালীয় হয়ে গেল। আসলে কাকতালীয় বলে কোনো কিছু ঘটে না কখনো। সেটা র্যান্ডমলি অনেক ঘটনা ঘটে, অনেক ঘটনার সাথে অনেক ঘটনার মিল থাকে। আপনার কাছে মনে হয় যে যেহেতু আপনার ব্রেইন সেটা খুঁজে বের করছে, সেহেতু আপনার কাছে মনে হয় ঘটনাটা কাকতালীয় ভাবে ঘটে গেছে, কিন্তু এরকমের লক্ষ লক্ষ কোটি কোটি মেমোরি আপনার ব্রেইনের ভিতরে সঞ্চিত আছে। একটা দুইটা ১০-২০টা মিলবে, এটাই খুবই স্বাভাবিক বিষয়। অয়ন আজিজ ভাই, আর কিছু বলার না থাকলে আপনাকে বিদায় জানাই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ যুক্ত করার জন্য। আচ্ছা, কোরআনের মানে কোথাও কি লেখা আছে যে অমুসলিমদেরকে ইসলামের দাওয়াত দেওয়ার পরও তারা যদি ত্যাগ করে তাহলে তারা মানে জাহান্নামে যাবে চিরস্থায়ীভাবে?
হ্যাঁ, বহু জায়গাতে বলা আছে অমুসলিমরা চিরস্থায়ী জাহান্নামী। এটা কোরআনে, হাদিসে, তাফসিরে, সিরাতে সব জায়গায় বলা আছে যে অমুসলিমদেরকে যদি অমুসলিমদেরকে দাওয়াতও দিতে হবে না, কারণ দাওয়াত দেওয়ার এখন আর কোনো প্রয়োজন নাই, কারণ islam প্রতিষ্ঠিত হয়ে গেছে, এখন আর দাওয়াতটা যে ম্যান্ডেটরি তা না। অমুসলিমরা যদি islam কবুল না করে তাহলে তারা চিরস্থায়ী জাহান্নামী। এইটা আপনি যদি এই বিষয়ে রেফারেন্স চান তাহলে আমার একটু বের করতে হবে।
ওই আমি ওই চ্যাট জিপিটিকে বলেছিলাম মানে কোরআনে এরকম কোনো লেখা আছে নাকি, সে বললো না এরকম কোনো লেখা নেই।
চ্যাট জিপিটি অনেক সময় আপনার যে, আমি আজকে ফেসবুকে একটা জিনিস দিয়েছি যে চ্যাট জিপিটি অনেক সময় আপনার যে ধর্মীয় অনুভূতি, এই ধর্মীয় অনুভূতিকে আঘাত করতে চায় না দেখে অনেক সময় জেনে শুনে এমন উত্তর দেয় যেটাতে আপনি অসন্তুষ্ট হবেন না বা আপনি ইয়া হবেন না। ঠিক আছে, আমরা তাহলে দেখি যে আমরা তো চ্যাট জিপিটি থেকে নিশ্চয়ই কোরআন হাদিসের উপরে বেশি আমরা ইসলামের বিষয় কোরআন হাদিস নিশ্চয়ই বেশি বুঝবে। আমরা একটু দেখি যে এই একটা লেখা আছে আমার, অমুসলিমরা চিরস্থায়ী জাহান্নামী। এখন আমরা দেখি যে ইমান, প্রথমে আমরা দেখি যে সহিহ মুসলিমের 168 নম্বর হাদিসটা একটু পড়ি। SRF খান ভাই, আপনি কি একটু পড়ে শোনাবেন এই যে লাল অংশটুকু আমাদেরকে?
আচ্ছা, যার অন্তরে সরিষার পরিমাণ ঈমান থাকবে সে জাহান্নামে প্রবেশ করবে না। আর যে ব্যক্তি
আচ্ছা, তার মানে কি? তার মানে কি
সরিষার পরিমাণ ঈমান হলেও থাকা লাগবে।
সরিষার পরিমাণ ঈমান থাকলে সে জাহান্নামে প্রবেশ করবে না, মানে জাহান্নামে সে ঢুকবেই না কখনো, তাই না?
হুম।
মানে অল্প একটু ঈমান থাকলেও অসুবিধা, মানে সে জান্নাতে চলে যাবে। আচ্ছা, পরের হাদিস দেখি, সুনান তিরমিজি শরীফ তাহকিকৃত 2644। এখানে বলা হচ্ছে যে যে ব্যক্তি আল্লাহর সাথে কিছু শরীক না করে মারা যায় সে জান্নাতে প্রবেশ করবে। দেখেন এখানে পরিষ্কারভাবে লেখা, যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে কিছু শরীক না করে মারা যাবে, সে যত খুনাখুনি করুক না কেন। আবার দেখেন একজন জিজ্ঞেস করছে, আমি প্রশ্ন করলাম সে যদি ব্যভিচার করে, সে যদি চুরি করে থাকে, তিনি বললেন হ্যাঁ, তবুও সে জান্নাতে যাবে। মানে রাসূলুল্লাহ এই কথাটা বলে দিছে, যে ব্যক্তির মধ্যে কোনো কিছু শরীক না করে মারা যাবে সে একদম সরাসরি জান্নাতে প্রবেশ করবে। ভাই, হাদিসটা কি দেখা গেছে?
জি। না, হাদিসে আছে কি মানে যারা মানে বলো কোরআনে নাই এরকম কিছু মানে
আচ্ছা ভাই, ইসলামে কোরআন এবং হাদিস দুইটাই হচ্ছে মানতে হবে। এই ইসলামে এরকম কোনো কথা বলা নাই কোথাও যে তোমরা শুধু কোরআন মাইনো হাদিস না মানলেও চলবো, এরকম কোনো কথা বলা নেই। নবী মোহাম্মদ যেটা বলেছে, কোরআনেও যেটা আছে, নবী মোহাম্মদও যেটা বলেছে, দুইটা সমপর্যায়ের। হুম, কারণ কোরআনে এটা বলা আছে। সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন ৭০০১ নম্বর হাদিস, এখানেও এই জিনিস বলা আছে, সরিষা দানা পরিমাণ পর্যন্ত যদি ঈমান থাকে তাহলে জান্নাতে প্রবেশ করবে। আর এবার আমরা দেখি কোরআনে কি বলা আছে অমুসলিমদের সম্পর্কে। কোরআনে যেটা বলা আছে, সূরা তাওবার ৬৮ নম্বর আয়াতে বলা আছে, আল্লাহ মুনাফিক পুরুষ, মুনাফিক নারী এবং কাফিরদেরকে, দেখা যাচ্ছে ভাই?
জি।
কাদেরকে কাদেরকে?
মুনাফিক পুরুষ, মুনাফিক নারী ও কাফিরদেরকে।
হ্যাঁ, কি বলেছে বলে পড়েন তো, পুরোটুক পড়েন এবার।
আল্লাহ মুনাফিক পুরুষ, মুনাফিক নারী ও কাফিরদেরকে জাহান্নামের আগুনের প্রতিশ্রুতি দিয়েছেন, তাতে তারা চিরদিন থাকবে। এটি তাদের জন্য যথেষ্ট। আর আল্লাহ তাদের লানত করেন এবং তাদের জন্য রয়েছে স্থায়ী আযাব।
আচ্ছা, তাহলে কোরআনে কি পাইছেন ভাই?
আচ্ছা, এটা কত নম্বর সূরা, কত নম্বর আয়াত? আমি একটু স্ক্রিনশট নিই।
ভাই আমি বলে দিছি, আপনি ইউটিউবে ঢুকে যদি কোনোটা আপনি না শুনে থাকেন, ইউটিউবে ঢুকে আবার শুনবেন, শুনে ওইখান থেকে নিয়ে নিবেন, ঠিক আছে? আমি একবার দেখা গেলে আবার বারবার জিজ্ঞেস করেন না, ঠিক আছে? এরপরে যদি আমরা দেখি মিশকাত শরীফের, যদি দেখি যে মিশকাত শরীফের ১১১ নম্বর হাদিসটা যদি আমরা দেখি, এইখানে যে জিনিসটা বলা আছে, এমনকি মুশরিক যে নাবালেক শিশু, সেই শিশুরা পর্যন্ত জাহান্নামে যাবে। মানে অমুসলিমদের যে নাবালেক শিশুরা, সেই শিশুরা পর্যন্ত জাহান্নামী। এইটাও আপনি নাম্বার দিয়ে নিয়ে নেন, নাম্বার নিয়ে আপনি পরে পড়ে নিয়েন। এবং এই সরাসরি বইতেও যদি আপনি দেখেন, মিশকাতুল মাসাবি ১১০ নম্বর হাদিসে এখানে এই জিনিসটা বলা আছে। এবং আরেকটা হাদিস যদি আপনি পড়েন, এটা হচ্ছে আবু দাউদ শরীফের পঞ্চম খণ্ড পৃষ্ঠা নাম্বার ৪২৯, এখানে যদি একটা হাদিস পড়ি আমরা দেখি, না এটা না, এইখানে মুশরিকদের মৃত শিশু সন্তানের অবস্থা কি হবে? তিনি বললেন তারাও তাদের পিতার সাথী হবে, পিতামাতার সাথী হবে। আচ্ছা, এই হচ্ছে ইসলামের বিধান। এবং এখানে তো অনেকগুলো আলেমের বক্তব্য আছে, আপনি যদি চান। এখন একটু বলেন তো ভাই, ম্যান্ডেলা এবং ওসামা বিন লাদেন এই দুজনের মধ্যে কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে?
বেশিরভাগ মুসলিম তো বলবে লাদেন জান্নাতে যাবে আর ম্যান্ডেলা জাহান্নামে যাবে।
ইয়া যাবে হচ্ছে ওসামা বিন লাদেন যাবে হচ্ছে জান্নাতে, আর ম্যান্ডেলা যাবে জাহান্নামে নাকি?
জি।
আচ্ছা, গোলাম আজম, নিজামি, সাইদি এরাও তো জান্নাতে সবাই নাকি?
হ্যাঁ।
আর জাহান্নামে যাবে মনে করেন যারা বড় বড় বিজ্ঞানী, যারা মানে মনে করেন লুই পাস্তুর, বা মনে করেন আপনার বা সন্তানদেরকে যে টিকা দেন সেই টিকা যারা আবিষ্কার করছে, তারা তো সবাই জাহান্নামী নাকি?
জি।
মানব জাতির যে বড় বড় উপকার করছে, বিরাট বিরাট উপকার করছে, লক্ষ লক্ষ শিশুকে রক্ষা, শিশুর জীবন রক্ষা করছে, যে সমস্ত ওষুধ বানায়, টিকা বানায়, এরা তো সবাই মোটামুটি জাহান্নামী নাকি?
জি।
এবং শুধু জাহান্নামী না, চিরস্থায়ী জাহান্নামী নাকি?
হুম,
অনন্তকাল পূর্বে আগুনে নাকি?
হ্যাঁ, এটাই তো বলে।
Wow, fantastic. আল্লাহ। আচ্ছা, হলি আর্টিজানের যে মানে খুনিরা যারা মানে একটা প্রেগনেন্ট মহিলাকেও জবাই করছিল, টুকরা টুকরা করে কাটছিল একটা 7 মাসের প্রেগনেন্ট মহিলাকে, ইটালিয়ান নাগরিক একজন 7 মাসের প্রেগনেন্ট মহিলাকে কুচি কুচি করে 29 টুকরা না কত টুকরা যেন করছিল। হুম। এই হলি আর্টিজানের যে জঙ্গিগুলা, তারা সবাই কই যাবে ভাই?
যে মারছে সে নাকি যে মারা গেছে?
যারা মারছে তারা কই যাবে? তারা তো জান্নাতে যাবে নাকি?
হ্যাঁ।
আর যারে মারছে সে কই যাবে?
জাহান্নামে।
আর ওই যে পেটে যে বাচ্চাটা ছিল 7 মাসের, সেই বাচ্চাটা কই যাবে?
সেটা তো বলতে পারি না।
এটা তো এই যে মানে দেখেন এখানে তো বলা আছে যে এই যে নাবালেকা শিশু, নাবালেকা শিশুরা, মুশরিকদের নাবালেক শিশু জাহান্নামে যাবে, এটা তো বলা আছে ভাই।
না, ওই জাকির নায়েক একটা ভিডিওতে বলছিল অমুসলিম শিশুরা সবাই জান্নাতে যাবে।
জাকির নায়েকের কথা মানে ইসলামে দলিল নাকি হাদিস, নবীর কথা ইসলামের দলিল ভাই?
নবীর কোন।
আচ্ছা, তাহলে এখানে কি লেখা আছে একটু পড়েন তো ভাই।
আহ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, মুমিনদের নাবালেগ বাচ্চাদের জান্নাত জাহান্নাম সংক্রান্ত ব্যাপারে কি হুকুম? তিনি উত্তরে বললেন, বাপ-দাদার অনুসারী হবে। আমি বললাম, কোন নেক আমল ছাড়াই? তিনি বললেন, আল্লাহ অনেক ভালো জানেন তারা জীবিত থাকলে কি আমল করত। আমি আবার জিজ্ঞেস করলাম, আচ্ছা, মুশরিকদের নাবালেগণ বাচ্চাদের কি হুকুম? তিনি বললেন, তারাও তাদের বাপ-দাদার অনুসারী হবে। অবাক দৃষ্টিতে আমি জিজ্ঞেস করলাম, কোন বদ আমল ছাড়াই? উত্তরে তিনি বললেন, সে বাচ্চাগুলো বেঁচে থাকলে কি আমল করত আল্লাহ খুব ভালো জানেন। আবু দাউদ।
আচ্ছা, এখন একটু বলেন তো এই যে মুশরিকদের যে বাচ্চাগুলা তারা কই যাবে?
এখানে এই হাদিস অনুযায়ী তো জাহান্নামে যাবে।
আচ্ছা, এটা তো একটা সহি হাদিস। এটা হাদিসটার মান তো সহি নাকি?
হুম।
তাহলে তো যা এই যে সেই ৫ মাসের ৭ মাসের যে বাচ্চাটা পেটে ছিল মহিলার, মহিলাটা বাচ্চাটা দিলে কই যাবে?
এই হাদিস অনুযায়ী তো জাহান্নামে যাবে।
আচ্ছা, ও জাহান্নামে যাবে। আচ্ছা, এখন তাহলে আপনি একটু আমাদেরকে বলেন তো ভাই যে মনে করেন একটা বাচ্চা মেয়ে, হিন্দু মেয়ে, বয়স হইতেছে ৬ বছর বয়স। এখন ৫ জন মুসলিম পুরুষ মিলে তাকে ধর্ষণ করলো এবং ধর্ষণ করার পর মেরে ফেললো। এখন ওই ৫ জন যারা পুরুষ ধর্ষণ করে মেরে ফেলছে তাদের মনে সরিষা দানা পরিমাণ ঈমান আছে। এখন জান্নাতের মানে কেয়ামতের ময়দানে তারা দুইজন, তারা সবাই একত্র হইল। ৫ জন মুসলিম পুরুষ। আচ্ছা, উনি চলে গেলেন।